ফিলিস্তিনের ভূমি অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত। ফিলিস্তিন ও এর আশেপাশে অনেক নবী রাসূলের সমাধি রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। পবিত্র কুরআনে ইব্রাহিম আলাইহিসসালামের কথা ঊনসত্তর বার উল্লেখ করা হয়েছে। তার জীবদ্দশায় তিনি অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হন, যা তাকে স্রষ্টার আরও কাছে নিয়ে যায়। ইব্রাহিম আলাইহিসসালাম তার জীবনের অনেক বছর তার পরিবারের সাথে ফিলিস্তিনে কাটিয়েছেন এবং তার সমাধি আল খালিলের পুরনো শহরে অবস্থিত। হিব্রন নামেও এটি পরিচিত। এটি এমন একটি স্থান যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী সারাহ রাদিয়াল্লাহু তাআলাহু এবং পুত্র ইসহাক আলাইহিসসালাম এর সাথে থাকতেন এবং বর্তমানে এটি ইব্রাহিমী মসজিদ নামে পরিচিত। সারাহ রাদিয়াল্লাহু তাআলাহু এর কবরও ইব্রাহিম আলাইহিসসালামের পাশেই মসজিদের ভেতরে অবস্থিত। হজরত ইসহাক আলাইহিসসালাম। হজরত ইসহাক আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র এবং ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী। ইসহাক আলাইহিসসালাম এবং তার স্ত্রী রিফাকা রাদিয়াল্লাহু তাআলাহু এর কবরও একে অপরের পাশে ইব্রাহিমী মসজিদে অবস্থিত। হজরত ইয়াকুব আলাইহিসসালাম। হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র হজরত ইয়াকুব আলাইহিসসালাম, তার নাম পবিত্র কোরআনে ষোলো বার উল্লেখ করা হয়েছে। ইয়াকুব আলাইহিসসালাম ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন এবং তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বরকতময় এই ভূমিতে। ইয়াকুব আলাইহিসসালাম এবং তার স্ত্রী লিয়া আলাইহিসসালাম এর সমাধিও ইব্রাহিমী মসজিদে অবস্থিত। হজরত ইউসুফ আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় পুত্রদের একজন হজরত ইউসুফ আলাইহিসসালাম। আল্লাহ তাকে সর্বোচ্চ অনুগ্রহ দান করেছিলেন। ইসলামিক ঐতিহ্য অনুসারে ইউসুফের সমাধিস্থলও পবিত্র শহর আল খালিলের ইব্রাহিমী মসজিদের পাশে একটি মধ্যযুগীয় কাঠামোর ভিতরে অবস্থিত, যা ইউসুফ কালাহ নামে পরিচিত। হজরত মুসা আলাইহিসসালাম। পবিত্র কুরআনে একশত ছত্রিশ বার হজরত মুসা আলাইহিসসালামের নাম উল্লেখ করা হয়েছে। তার উপর নাজিল হয়েছিল তাওরাত। মুসা আলাইহিসসালামের সমাধি মাকামে নবী মুসাতে অবস্থিত, যা জেরিকো থেকে ছয় দশমিক আট মাইল দক্ষিণে। লুত আলাইহিসসালাম। হজরত লুত আলাইহিসসালামের সমাধি মৃত সাগরের কাছে এবং আল খালিল থেকে পাঁচ মাইল পূর্বে বনি নাইম নামক একটি ছোট শহরের কেন্দ্রে অবস্থিত। ইউনুস আলাইহিসসালাম। হজরত ইউনুস আলাইহিসসালামের কথা পবিত্র কোরআনে ছয়টি সূরার মধ্যে বর্ণিত হয়েছে। ইউনুস আলাইহিসসালাম এর মাজার আল খলিল থেকে তিন মাইল উত্তরে হুলহুল নামে একটি শহরে অবস্থিত।
দাউদ আলাইহিওয়াসাল্লাম। হজরত দাউদ আলাইহিওয়াসাল্লাম একজন মহান যোদ্ধা এবং একজন রাজা, যিনি চল্লিশ বছর ফিলিস্তিন শাসন করেছিলেন। তার উপর পবিত্র কিতাব জাবুর নাজিল হয়। হজরত দাউদ আলাইহিওয়াসাল্লামের সমাধিটি পুরনো শহর আল কুদসের ঠিক বাইরে জিয়ন পর্বতে অবস্থিত। হজরত সুলাইমান আলাইহিওয়াসাল্লাম। হজরত দাউদ আলাইহিওয়াসাল্লামের পুত্র হজরত সুলাইমান আলাইহিওয়াসাল্লাম। পিতা হজরত দাউদ আলাইহিওয়াসাল্লামের মৃত্যুর পর তিনি তিরিশ বছর ফিলিস্তিন শাসন করেন। হজরত সুলাইমান আলাইহিওয়াসাল্লামের মাজারটি মসজিদুল আকসার কম্পাউন্ডে অবস্থিত। মসজিদুল আকসা হচ্ছে মক্কা ও মদিনা শরীফের পর তৃতীয় ধর্মীয় পবিত্র স্থাপনা। হজরত মরিয়ম আলাইহিওয়াসাল্লাম। হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামের মা হজরত মরিয়ম আলাইহিওয়াসাল্লাম। মরিয়ম আলাইহিওয়াসাল্লামের কবর আল কুদসে অলিভ পর্বতের পাদদেশে একটি গির্জায় অবস্থিত, যা মসজিদ আল আকসার খুব কাছে।